দই কাতলা নামটি শুনলেই কেমন যেন মুখে পানি চলে আসে। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের দই কাতলা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই একটা প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে লবণ, হলুদ আর মরিচ মাখানো কাতলা মাছগুলো তেলে দিয়ে হালকা করে ভেজে নিব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি উল্টে নেব মাছগুলো। খুবই সাবধানে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে নিতে হবে, কারণ অল্প ভাজার কারণে কিন্তু মাছটা খুবই নরম আছে। মাছগুলো উল্টে নিয়ে এবার অপর সাইডটাও খুব হালকা করে একটু ভেজে নিব। এবার ওই প্যানেই আবার কিছুটা তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দুটো তেজপাতা আর কয়েকটা গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার হালকা করে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে আবার একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো আর খুবই সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দেব। একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। টক দইয়ের সাথে কিছুটা চিনি মিশিয়ে টক দইটা ফেটিয়ে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম এখানে। এ পর্যায়ে দিব কাজু বাদাম বাটা আর কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আবার বেশ কিছুটা পানি দিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। আমি কিন্তু 3-4টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দেখুন মাছের কালারটা কিন্তু কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে কিছুটা ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেব। জিরা গুঁড়োটা দিয়ে মাছটা কিন্তু আরও 3-4 মিনিটের মতো রান্না করে নেব। এই মাছটার গ্রেভিটা খেতে যে এত মজা হয়, মাছের গ্রেভি দিয়েই কিন্তু 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। আমার দই কাতলাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল মজাদার দই কাতলা রেসিপি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা যদি আপনি একবার ট্রাই করেন আপনি এর প্রেমেই পড়ে যাবেন। এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।